দিন যায় প্রেম যায় তো হায় রে বেড়ে, ঘুম যায় রাত জাগা দু চোখ ছেড়ে।
মনের সীমানায় তুমি ছাড়া কেউ নাই, আড়াল হলে যেন মরে যায়। মনের সীমানায় তুমি ছাড়া কেউ নাই, আড়াল।
তোমার এত সবারে পাত্তা দেওয়ার স্বভাব কি লিগা? আমি বুঝি না, তুমি কি লয়াল নাকি দয়াল? তোমার এত সবারে পাত্তা দেওয়ার স্বভাব কি লিগা? আমি বুঝি না, তুমি কি লয়াল নাকি দয়াল? তোমার এত সবারে পাত্তা দেওয়ার স্বভাব কি লিগা? আমি বুঝি না, তুমি কি লয়াল নাকি দয়াল?
বাদদা ডাইনে বামে ছজন চাপড়া, দেশি মালে ভোক্তা গিলা কয় কাইন চাপদা। আরে রাখেন ভাই সরেন এন চলতো না তো।
তোমার এত সবারে পাত্তা দেওয়ার স্বভাব কি লিগা? আমি বুঝি না, তুমি কি লয়াল নাকি দয়াল? তোমার এত সবারে পাত্তা দেওয়ার স্বভাব কি লিগা? আমি বুঝি না, তুমি কি লয়াল নাকি দয়াল? তোমার এত সবারে পাত্তা দেওয়ার স্বভাব কি লিগা? আমি বুঝি না, তুমি কি লয়াল নাকি দয়াল?
বাদদা ডাইনে বামে ছজন চাপড়া, দেশি মালে ভোক্তা গিলা কয় কাইন চাপদা।
তোমার এত সবারে পাত্তা দেওয়ার স্বভাব কি লিগা? আমি বুঝি না, তুমি কি লয়াল নাকি দয়াল?
বাদদা ডাইনে বামে।
বন্ধু।
বোলিং বোলিং কলকা বোলিং।
হ্যাঁ বলে আমরা কইতে হবে, হ্যাঁ তো যাইতো ইংলিশে বলে কইতে হবে। Why?
হ্যাঁ?
Why?
Why কি?
Why?
Why কি?
তোমাকে কি কইতে হবে? ইয়াপ্পা ইয়াপ্পা মিয়া।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি, তোমরা আর 16 প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে, বিদেশ।
আমাদের দেখতে পারবা, কিন্তু আমাদের মতো হইতে পারবা না।
এই তগো খারের জবাব কারে, শীতল খার পারে নারে নারে ফটকা কি টুকে কারে ছাড়।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते द चदरिया तान के, तान के, तान के।
टूट जाए।
তোমার অ্যাটিটিউড আমার জুতোর মতো, expensive but always under my foot.
তুমি তলে তলে ভেসপা চালাও, আমি বসলে চাক্কা টাল। ওই ভেসপা তোমার ঠেলতে ঠেলতে খইসা গেছে জুতার ছাল, খইসা গেছে জুতার ছাল ভাইয়া, খইসা গেছে জুতার ছাল।
সে আমাকেও চায় আবার শান্তিও চায়, বোকা ছেলে। সে আমাকেও চায় আবার শান্তিও চায়, বোকা ছেলে। সে আমাকেও চায় আবার শান্তিও চায়, বোকা ছেলে। সে আমাকেও চায় আবার শান্তিও চায়, বোকা ছেলে।
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কেটা আম পড়েছে?
আরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওয়ে ফিরাচ্ছে, আমি ফিরাই নাই, প্লিজ।
ওই আমটা তুল, আমটা তুল, আমটা তুল।
কোনটা আম?
হ্যাঁ,
এই যে এইটা, এই জাম, আরে এই যে এই জাম, এই জাম, এই যে এই জাম, ওরা ছিঁড়ে দিছে, আপনি ছিঁড়ে দিন প্লিজ।
হ্যাঁ, তো একটু দূরে দাঁড়া, দূরে দাঁড়া, ওখানে দাঁড়া।
কি
এখন ওই পুলিশ ডাকবো।
প্লিজ।